এক কর্মীকে বিভ্রান্ত করে সেলস ফর ক্রাউড ফর্মে প্রবেশ করে হ্যাকার গ্রুপ। এরপর গোপনে তথ্য ভাণ্ডার থেকে বিপুল পরিমাণ ব্যবসায়িক নথি, বিভিন্ন প্রতিষ্ঠানের নাম ও গ্রাহকদের তথ্য চুরি করে তারা। চুরি করা তথ্য কাজে লাগিয়ে জিমেল ব্যবহারকারীদের কাছেই এই প্রতিষ্ঠানের কর্মী পরিচয়ে ভুয়া ইমেল পাঠানোর পাশাপাশি ফোন করে লগ ইন তথ্য বা নিরাপত্তা কোড সংগ্রহ করে হ্যাকাররা। এমন এক ভয়াবহ সাইবার হ্যাকিংয়ের ঘটনাই ঘটেছে টেক জায়ান্ট প্রতিষ্ঠান গুগলের সাথে। বলা হচ্ছে, এটি গুগল ইতিহাসের এখন পর্যন্ত সবচেয়ে বড় ধরনের তথ্য ফাঁসের ঘটনা, যেখানে ঝুঁকিতে পড়েছেন প্রায় দুইশো পঞ্চাশ কোটি জিমেল ব্যবহারকারী। তথ্য ফাঁসের এই ঘটনা জিমেল ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য ও গোপনীয়তার উপর গুরুতর প্রভাব ফেলতে পারে। হ্যাকার গ্রুপ সাইন হান্টার এই ভয়ঙ্কর ঘটনার সাথে জড়িত বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম the daily mail. সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক জিমেল ব্যবহারকারী জানিয়েছে, যুক্তরাষ্ট্রের six five zero area code ব্যবহার করে প্রতারকরা ফোন কল করছে এবং পাসওয়ার্ড রিসেট করতে চাপ দিচ্ছে। ফলে অনেক ব্যবহারকারীর অ্যাকাউন্ট হারাচ্ছেন বা ব্যক্তিগত তথ্য চুরির শিকার হচ্ছেন। এই ঘটনায় গুগলের সাইবার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই ঘটনায় সাইবার নিরাপত্তা বিশ্লেষকরা জিমেইলের ব্যবহার, পাসওয়ার্ড পরিবর্তন, সিকিউরিটি সেটআপ চালু করা, অ্যাডভান্স প্রোটেকশন প্রোগ্রাম ব্যবহার করা এবং সম্ভব হলে পাসওয়ার্ডের পরিবর্তে পাসকি ব্যবহারের উপর জোর দিয়েছেন। এদিকে গুগল জানিয়েছে, তথ্য ভাণ্ডারে থাকা বিভিন্ন তথ্য চুরি হলেও ব্যবহারকারীদের পাসওয়ার্ড নিরাপদে আছে। তবে কতজন ব্যবহারকারী এ ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তা প্রকাশ করেনি গুগল।